আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক বাংলাদেশ সীমান্তের শেষে, নদীর এপাশে বাংলাদেশ এবং ওপাশে ভারত। বাংলাদেশের যে বিজিবি আছে, বিজিবি এর আপনার স্পিডবোট আপনারা দেখতে পাচ্ছেন। কুয়াশার কারণে খুব ভালো দেখা যাচ্ছে না, তারপর আমি দেখানোর চেষ্টা করছি। সোনাই নদীতে কিছু হাঁস বিচরণ করছে। নদীর ওপাশে আপনারা দেখতে পাচ্ছেন দুজন ভারতীয় বড়শি দিয়ে মাছ শিকার করছেন। আমি ওপাশে আরও একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখেন বাড়ি ঘর দেখা যাচ্ছে, গাছপালা দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু বিএসএফের যে টহলের স্পিড বোট, সেটা কিন্তু এখানে রাখা আছে। এ দেখেন, এটা বিএসএফের টহলের স্পিড বোট। ঠিক এভাবে আমরা নদীর এধারে দাঁড়িয়ে আছি, এধারে বাংলাদেশ, ওপাশে ভারত। এখানে একটা সৌহার্দ্যপূর্ণ সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।